Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল ভগীরথপুর উচ্চ মাধ্যমিক হাই স্কুলে। বিভিন্ন রকম ইভেন্টের মধ্য দিয়ে এই খেলা অনুষ্ঠিত হয় ভগীরথপুর স্কুল মাঠে। খেলায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় প্রতিযোগীদের পুরস্কৃত করলেন মঞ্চে উপস্থিত অতিথিরা। সোমবার সকাল থেকে জাঁকজমকভাবে এই খেলার শুভ সূচনা করা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই খেলা।
আরো জোরে।
রেসের জন্য একশো মিটার স্টার্টিং পয়েন্টে।
এই ভগীরথপুর উচ্চ মাধ্যমিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতা এসে ভালোই লাগছে। এখানকার হেডমাস্টার মশাই আমাকে আমন্ত্রণ করেছিলেন, মাঠে এসেছিলাম। সমস্ত দুজন জেলা পরিষদ মেম্বার আমার দুই পাশে আছে, এলাকার প্রাক্তন প্রধান শিক্ষক তিনিও আছেন, কর্মাধ্যক্ষ তিনিও আছেন, বিরোধী দলনেতা তিনিও আছেন। তো সর্ব দল সমন্বয়ে এই মঞ্চ, সকলে নিয়েই এই মঞ্চ। মঞ্চ তো ভালোই লাগে, খেলাধুলার মাঠ, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে এ এমন একটা জায়গা, সেখানে যারা আমার ঘরের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, ভালো লাগে। তো খেলাধুলা ভালো করছে, ভালো লাগছে, সুন্দর পরিবেশে সুন্দরভাবে খেলাধুলা চলছে, খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীদের এই বার্তায় আমি দিয়েছি যে খেলার মাঠে শরীর ভালো থাকে, মনের বিকাশ ঘটে। আর মোবাইল এমনভাবে মানুষকে আচ্ছন্ন করে রেখেছে, আমার ঘরের ছেলেমেয়েদেরকে এমন আচ্ছন্ন করে রেখেছে যে আমরা সাংঘাতিকভাবে বিপন্ন। আমিও আমার ছেলেদেরকে দিয়ে দেখেছি, বাধ্য হয়ে আমার ছেলেদেরকে মিশনে রেখেছি যাতে মোবাইল তারা স্পর্শ করতে না পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মোবাইল আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। তাই আজকের প্রজন্মের কাছে এটাই আহ্বান করেছি যে তোমরা খেলার মাঠে বেশি করে আসো, তাতে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং খেলাধুলা মানুষকে আরও আরও পারদর্শী হলে একটা উচ্চ জায়গায় নিয়ে যায়, সেই কথাই বলেছি। এবং সবথেকে বড় কথা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে খেলাধুলার মাঠ, এখানে সাম্প্রদায়িকতা স্পর্শ করে না। যে ভালো খেলে আমরা হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাই, এটাই তো বাংলার কৃষ্টি কালচার। তো যত বেশি খেলাধুলার মাঠে আসবে তত আমাদের ছেলেদের শরীর, স্বাস্থ্য, মন ভালো থাকবে, এটাই আহ্বান করেছি। আর খেলাধুলার মাঠের কথাটা বলছো যে সব স্কুলে এখনও মাঠ নাই, তো মাঠ তো এখন করা খুবই কঠিন কাজ, কারণ জমি জায়গার যা দাম অনেক বেশি। সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা নিশ্চয়ই বলবো যে যে সমস্ত স্কুলগুলোয় মাঠ নাই, যদি খেলার মাঠ আমরা করে দিতে পারি সরকারি ফান্ড থেকে, তাহলে আমাদের অনেক অনেক সুবিধা হয়। সেই বার্তা নিশ্চয়ই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পৌঁছে দেবো।
আজকে
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে শুরু হয়েছে এবং সমস্ত ছাত্রছাত্রী সেখানে আগমন এবং মাঠ সাজানো দেখে মনে হচ্ছে যেন একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি, সত্যি অন্যরকম একটা জগতে আজকে আসি। বিরাট সাড়া, ছাত্রছাত্রীরা যেমন মাঠে উপস্থিত আছেন, সেই সঙ্গে দেখছি অনেক ছাত্রছাত্রীর বাড়ির গার্জেন বা যারা প্রাক্তন ছাত্র বা ছাত্রী যারা স্কুল থেকে পাশ করে গেছে তারাও আজকে এই মাঠে উপস্থিত হয়েছে এবং সত্যি কথা বলতে কি পরিবেশ দেখে খুবই সুন্দর লাগছে। এবং এই বার্তা দিতে চাই যে খেলাধুলাই হচ্ছে জীবনের একটা অঙ্গ। ছাত্রদের যেমন চরিত্র গঠন, দায়িত্ববোধ, কর্তব্যবোধ এগুলো মানে খেলাধুলার মধ্য দিয়েই আসে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্কুলে কিছুদিন আগেই বিদায়ী আমাদের প্রধান মানে স্কুল প্রধান আমাদের মাননীয় অশোকবাবু থেকে শুরু করে অন্যান্য সমস্ত টিচাররা এবং অন্যান্য মাননীয় যারা অতিথিবর্গ, মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয় থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্য হাজিকুল ইসলাম, রূপা ম্যাডাম থেকে শুরু করে অনেকে উপস্থিত হয়েছেন এখানে। এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে সত্যি কথা বলতে গিয়ে আজকে সবাই এমন একটা জায়গায় সমবেত হতে পেরেছি যে যেখানে একটা নতুন রকমের একটা উৎসবের মানে আমেজ আমরা পাচ্ছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.